লা শাতেলিয়ার নীতি। লা শাতেলিয়ার নীতি কি? কোনো একটা উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে সাম্য অবস্থায় যে কোনো একটি নিয়ামক যেমন তাপমাত্রা, চাপ বা ঘনমাত্রা পরিবর্তন করা হয়, তবে সাম্যর অবস্থান এমনভাবে পরিবর্তিত হয় যেন নিয়ামক পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। কি বললাম? কোনো একটা উভমুখী বিক্রিয়া সাম্য অবস্থায় থাকাকালে যে কোনো একটি নিয়ামক যেমন তাপমাত্রা, চাপ বা ঘনমাত্রা পরিবর্তন করা হয়, তবে সাম্যর অবস্থান এমনভাবে পরিবর্তিত হবে যেন নিয়ামক পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। এই যে হিব্রু কথাটা, এই কথাটা তোমাদের একটু বাংলায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তার মানে লা শাতেলিয়ার নীতি যদি আসে তাহলে কোনো একটা বিক্রিয়ার ওপর তিনটা জিনিসের প্রভাব আমাদের ব্যাখ্যা করতে হবে। তাপমাত্রার প্রভাব, কোনো একটা উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রার প্রভাব কি? তাপমাত্রার উপর ভিত্তি করে বিক্রিয়া দুই ধরনের, একটা বলি আমরা তাপহারী বিক্রিয়া, একটাকে বলি আমরা তাপ উৎপাদী বিক্রিয়া। মানে তাপহারী তাপ উৎপাদী যে কোনো একটা বিক্রিয়া মনে রাখলে আর একটা দরকার নেই। তাহলে তাপ উৎপাদী বিক্রিয়া আমরা কিভাবে চিনব? তাপ উৎপাদী বিক্রিয়া কিভাবে আমরা চিনব? তাপ উৎপাদী বিক্রিয়া কি? যে বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাকে আমরা তাপ উৎপাদী বিক্রিয়া বলি। তাপ উৎপাদী বিক্রিয়া চেনার উপায় হচ্ছে N2 মনে করো 3H2 2NH3 এই বিক্রিয়াটা লিখছি। এই বিক্রিয়ার ক্ষেত্রে ডেল্টা এইচ এর মান দেওয়া আছে সাপোজ -92 কিলোজুল। যদি আমরা দেখি কোনো একটা বিক্রিয়া ডেল্টা এইচ এর মান নেগেটিভ, ডেল্টা এইচ এর মান কি দেওয়া আছে নেগেটিভ, তাহলে বুঝবো সেটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী তার মানে উৎপাদের সাথে উৎপন্ন, উৎপন্ন বা উৎপাদের একটা মিল আছে। দেখো আমরা যদি দেখি ডেল্টা এইচ নেগেটিভ থাকে তাপ উৎপাদী, কিন্তু ডেল্টা এইচ এর মানই দেওয়া নেই, তাহলে কি করবা? যদি এভাবে থাকতো 2NH3 plus 92 kilojoule, উৎপাদী উৎপন্ন, উৎপাদের সাথে উৎপন্ন কথার মিল আছে, যদিও আমরা দেখি উৎপাদে পজিটিভ চিহ্ন আছে, ডেল্টা এইচ নাই, তাও আমরা বুঝতে পারবো এটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। আমরা তাপ উৎপাদী বিক্রিয়া আমরা দুইভাবে চিনতে পারবো। প্রথমে হচ্ছে ডেল্টা এইচ এর চিহ্ন নেগেটিভ এবং উৎপাদে যদি প্লাস দিয়ে কোনো তাপের মান দেওয়া থাকে তাহলে বুঝবো সেটা হচ্ছে আমরা তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়া চিনলে তাপহারী বিক্রিয়া চেনার কোনোই দরকার নেই। তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা প্রভাব কি? এখন দেখো এই পাশে মনে করো বিক্রিয়ক, এই পাশে থাকে হচ্ছে উৎপাদ। তাহলে তুমি যদি দেখো উৎপাদে অলরেডি তাপ আছে, অলরেডি উৎপাদে তাপ আছে, তাহলে তো তাপ তার আর দরকার নেই। সে কি বলবে, ভাই আমার আর তাপ দরকার নেই, যেটা আমি অলরেডি তাপ উৎপন্ন করতে পারি, তুমি পেছন দিকে যাও। মানে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে আমরা যদি তাপমাত্রা বাড়াই তাহলে কোন দিকে যাবে? অবশ্যই পশ্চাৎ দিক যাবে। কোন দিকে যাবে? পশ্চাৎ দিক যাবে। আর যদি তাপ কমায় তাহলে কোন দিকে যাবে? তাহলে যাবে সম্মুখ দিক। বিক্রিয়া কোন দিকে যাবে? সম্মুখ দিক। বুঝতে পারছো কিনা? তাপ উৎপাদী, তাপ অলরেডি উৎপাদে আছে, তার তো তাপমাত্রা বাড়ানোর কোনো দরকার নেই। সে বলবে ভাই আমার তাপ দরকার নেই, তুমি পেছন দিকে যাও, রিলিজ করার চেষ্টা করবে। এই জন্য তাপ কমালে যাবে সামনের দিকে, তাপ বাড়ালে কোন দিকে যাবে? পেছনের দিকে, যে অলরেডি তাপ আছে। আর যদি বিক্রিয়া তাপহারী হয়, যদি তাপহারী বিক্রিয়া হয়, তাপহারী বিক্রিয়া আমরা কিভাবে চিনবো? তাপহারী যদি ডেল্টা এইচ নেগেটিভ হলে তাপ উৎপাদিত, তার মানে ডেল্টা এইচ চিহ্ন পজিটিভ, পজিটিভ হলে তাপহারী, এবং তাপহারী যে বিক্রিয়া তাপ শোষণ করে, তাহলে আমরা যদি দেখি যে বিক্রিয়কে প্লাস চিহ্ন আছে, বিক্রিয়কে প্লাস দিয়ে তাপ দেওয়া আছে, তাও বুঝবো আমরা কি তাপহারী। তাপহারী দুইভাবে বোঝা যাবে, ডেল্টা এইচ চিহ্ন পজিটিভ হলে এবং বিক্রিয়কে প্লাস থাকলে। যেমন তাপ উৎপাদের ক্ষেত্রে ডেল্টা এইচ নেগেটিভ এবং উৎপাদে প্লাস, এটা ডেল্টা এইচ পজিটিভ এবং বিক্রিয়কে প্লাস থাকলে তাপ হারী। মনে করো একটা বিক্রিয়া থাকলো N2 plus O2 2NO, এই বিক্রিয়ার ক্ষেত্রে ডেল্টা এইচ এর মান দেওয়া আছে 180 কিলোজুল। দেখতেছো তুমি delta H plus, delta H plus, তার মানে এই বিক্রিয়ার ক্ষেত্রে তাপ শোষিত হয়, তাপ হারায়, তাপ হারি বিক্রিয়া। তার মানে তাপ যেহেতু লস করে, তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা টেম্পারেচার বাড়াই তাহলে বিক্রিয়া যাবে সম্মুখ দিক, যদি লস করতেছে তার মানে আমি বিক্রিয়াকে যদি দেই তাহলে উৎপাদকের দিকে যাবে, আর যদি তাপ কমায় তাহলে পেছন দিকে আসবে। তার মানে আমরা বুঝলাম তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা কমালে সামনের দিকে যাবে, আর তাপমাত্রা বাড়ালে পেছন দিকে আসবে। আর তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা বাড়ালে বরঞ্চ সামনের দিকে যাবে, কারণ তাপ সে হারাচ্ছে, তা তাপ দরকার, এই জন্য তাপ দিলে সামনের দিকে যাবে, তাপ কমালে পশ্চাৎ দিকে আসবে। তার মানে তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা বাড়লে উৎপাদন বাড়বে, আর তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা কমালেই বরঞ্চ উৎপাদন বাড়বে। এখন এই কোশ্চেনটা দেখি সলভ করো। সালফার ডাইঅক্সাইড অক্সিজেন বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করলো, এই বিক্রিয়ায় তাপমাত্রা বাড়ালে কি হবে? এখন দেখো খেয়াল করে, এই যে ডেল্টা এইচ এর মান কিন্তু দেওয়া আছে, ডেল্টা এইচ এর মান কি দেওয়া আছে? নেগেটিভ। তাপ উৎপাদী বিক্রিয়া চেনার উপায় দুইটা, ডেল্টা এইচ নেগেটিভ এবং উৎপাদে পজিটিভ যদি চিহ্ন থাকে তাপের মানে, তাহলে হয় হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়া তার মানে অবশ্যই অবশ্যই উৎপাদে গেলে তাপ উৎপন্ন হয়, তো উৎপাদে তাপ আছে, তখন তাপ আর বাড়ানো যাবে না, তাপমাত্রা কমালেই বরঞ্চ উৎপাদন বাড়বে। এই বিক্রিয়ার ক্ষেত্রে বোঝা তাপমাত্রা বাড়ালে কি হবে, তাহলে যেহেতু তাপ উৎপাদী বিক্রিয়া অলরেডি তাপ আছে, তাহলে তাপমাত্রা বাড়ালে কিন্তু উৎপাদন কমে যাবে, আর তাপ কমালে উৎপাদন বাড়বে। তাহলে উত্তর হবে সি। এই বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা বাড়ালে সালফার ট্রাইঅক্সাইডের উৎপাদন হ্রাস পাবে, আর যদি তাপ কমায় তাহলে সালফার ট্রাইঅক্সাইডের উৎপাদন বৃদ্ধি পাবে। তাহলে উত্তর হবে সি। দেখো তো নিচের কোশ্চেনটা বলছে বিক্রিয়াটিতে সর্বোচ্চ উৎপাদনের শর্ত কোনটি? এই বিক্রিয়ার ক্ষেত্রে কি হবে? তা দেখো এখানে আছে 2 আর একে কত 3, এখানে আছে 2। আমরা বলছিলাম চাপের প্রভাব কি বেশি মোল থেকে, তাহলে 3 মোল থেকে 2 মোল, বেশি মোল থেকে কম মোলের দিকে যায়, তাহলে বেশি মোল থেকে কম মোল, মানে প্রেশার বাড়ালে সম্মুখ দিকে যাবে, উৎপাদন বাড়বে, এটা একটা বুঝলাম। তাহলে উচ্চ চাপ হবে, এটা একটা উত্তর। কোথায় উচ্চ চাপ আছে? হ্যাঁ, উচ্চ চাপ হবে দুইটা আছে, এ এবং বি আছে, এ বির মধ্যে একটা হবে। এখন বলছে সর্বোচ্চ উৎপাদন, তার মানে প্রেশার হাই হবে। এখন টেম্পারেচার কি হবে? টেম্পারেচারের প্রভাব আছে কিনা? হ্যাঁ, এই যে ডেল্টা এর মান কি নেগেটিভ, তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে টেম্পারেচার কমালে উৎপাদন বাড়ে, আর যদি টেম্পারেচার বাড়ায় তাহলে কোন দিকে যাইতে হবে? পশ্চাৎ দিকে যাইতে হবে। তার মানে এই বিক্রিয়ার ক্ষেত্রে নিম্ন তাপমাত্রা উচ্চ চাপ, এটা হবে। লা শাতেলিয়ার নীতি থেকে যদি কোশ্চেন আসে তোমরা পারবে কিনা বলো তো? আশা করি লা শাতেলিয়ার নীতি থেকে কোশ্চেন আসলে তোমরা অবশ্যই অবশ্যই উত্তর করতে পারবে। ক্লাসটা তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্লাসটা ভালো লাগলে ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.